বাংলার গল্প ভাজা অ্যান্ড সুইট মিট, মানে এই জায়গায় আপনার খাস্তা নিমকি, বাদাম ভাজা, চিরা ভাজা, গজা, নারকেলের চিরা, শৌখিন নিমকি, চানাচুর, চিনির মুরলি, খেজুর, খেজুরের গুড়ের, তারপর লাড্ডু, বল নিমকি, জাল নিমকি, গুড়ের মুরল্লি, তারপর রসগোল্লা, সব কিছু, মাচা বড়া, সব কিছু পাওয়া যায়, জিলাপিও। ঐতিহ্যবাহী আমবাইচা খেলার মাঠে এবং মেলা অনুষ্ঠিত হয়েছে। মেলায় ওনারা হচ্ছে বিভিন্ন ভাজা পোড়া, শৌখিন নিমকি, কাজু নিমকি, বিভিন্ন পদের দানাদার গজা এগুলা নিয়ে হাজির হয়েছে। ওনারা নিজের হাতে এগুলা তৈরি করে। ওই যে ওইখানে বানাচ্ছে ওনারা, আমরা দেখি একটু। ওনারা ভাজা পোড়া কাজে ব্যস্ত। জিলাপি।
না হলে সারে।